Good morning সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
আমাদের
আজ ছিল শান্তিনিকেতনের দ্বিতীয় দিন, আর সকাল সকাল উঠেই আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। কাল তো অনেকটা সন্ধ্যেতে এসেছি, তাই অনেক কিছুই ভালোভাবে দেখা যায়নি, সেই জন্য এসেছি। আর তার সাথে একটু হাঁটাও হয়ে যাবে।
হাঁটতে হবে না।
তোমার কোলে করে নিয়ে চলো না।
আর ফিরে এসে এই যে চা আর বিস্কুট নিয়ে খেতে বসে পড়েছি, আর তার সাথে তো গল্প আছেই।
A few moments later.
এখন বাজে দুপুর দেড়টা কি দুটো এইরকম হবে। আমরা একটা টোটো ভাড়া করেছি, আর সেটা করেই এখন ঘুরতে বেরিয়ে পড়ব। কোথায় যাব সেটা ভিডিওটা দেখলেই তোমরা জানতে পেরে যাবে।
মাকে আজকে ভালো লাগছে, কাল পুরো ফাঁকা মাঠ পাহাড় ছিল। আরে ধাপ আছে যত নোংরা তো
নোংরা ফেলি ফেলি পাহাড় হয়ে গেছে।
পাহাড় হয়ে গেছে, তাই তো দেখতে পাওনি।
নোংরা।
যে যেখানে থাকবে সেখানে যাবে না, আমরাও যখন সেখানে ছুটি পেতাম ঘর আসতাম নি, ঘুরতে যেতে হবে তো।
এখানে কি যে সৌরভ চেয়ারে থাকে?
কারা বুঝতে পারিনি।
না, তারা কেন কি তারা
এই যে আমরা এখন পৌঁছে গেছি সোনাঝুরির হাট। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন লেগেছে আসতে, কারণ বোনের রুম থেকে এখানে আসতে অনেকটাই সময় লেগে যায়। আমরা যখন আসি তখন সবে সবে হাটটা বসতে শুরু করেছে। তবে ওখানকার অনেকেই বলছিল হাটটা নাকি সকাল থেকেই থাকে, কিন্তু আমাদের তা তো জানা ছিল না, আমরা তাই বিকেলের দিকেই আসছিলাম।
এগুলো একটু দেখি না, তারপর যাবো।
তবে বেশিরভাগ মানুষই বিকেলের দিকেই আসে, কারণ বিকেলের দিকে বেশি হাট বসে সেই জন্য। আর একদিন হাটটা বন্ধও থাকে, কিন্তু সেটা কী বার আমার ঠিক জানা নেই। এখানে আসতেই একটা ভালো লাগা তৈরি হয়েছিল, চারিদিকে গান বাজছিল, তাও আবার বাউল গান, যেটা আমার প্রচুর ভালো লাগে। তারপরেই আমরা চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। এখানে যে জিনিসই দেখবে সেটাই ভালো লেগে যাবে, কিন্তু দামটা অনেক বলছিল। এবার যে যতটা কমাতে পারবে সে তত বেশি জিনিস কিনতে পারবে। তবে জিনিসগুলো খুব সুন্দর, দেখলেই তোমার পছন্দ হবেই। আমি তো অনেক কিছুই কিনে নিয়েছিলাম।
আরে না, নাচ তো ওইদিকে হচ্ছিল।
তবে আমাদের সঙ্গে একটা কাণ্ড ঘটে গিয়েছিল। আমাদের একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা এত দাম বলছিল যে চলে আসতে বাধ্য হয়েছিলাম। তারপর ঘুরে যখন আবার সেই দোকানটাতেই যাবো বলে ঠিক করলাম, তখন আর দোকানটা খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তার জন্য আমাদেরকে পুরো হাটটা দুবার ঘুরতে হয়েছে। তাই যে জিনিসটা আগে পছন্দ হবে সেটা সঙ্গে সঙ্গেই নিয়ে নেওয়া উচিত, নাহলে পরে আর খুঁজে পাওয়া যাবে না। এত বড় হাট বসেছিল।
সেখানে কালারটা সুন্দর।
এরপর আমরা কোথায় গিয়েছিলাম সেটা পরের পার্টে জানানো হবে। ততক্ষণের জন্য আসি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।